S I R আতঙ্কে পানিহাটির পৌঢ়ের মৃত্যুকে ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। মৃত্যুর সংবাদে নিহত প্রদীপ করের বাড়িতে পৌঁছান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমন মৃত্যুতে ক্ষুব্ধ অভিষেক। প্রতিটি ব্লকে এসআইআর বিরোধী মিছিলের ডাক দেন তিনি। সেই ডাকে সাড়া দিয়ে প্রতিটা ব্লকের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দুটি গোষ্ঠী এসআইআর এর বিরুদ্ধে পথে নামে। পানিহাটির প্রদীপ করের মৃত্যুতে মোমবাতি হাতে নিয়ে এক গোষ্ঠী, আবার রং মেখে ডিজে বাজিয়ে উৎসবের মেজাজে অন্য আরেক গোষ্ঠী। এমন অভিনব প্রতিবাদ এর আগে কখনো দেখেনি বাংলার মানুষ। তবে শোক প্রকাশের নামে ডিজের গান বাজিয়ে অভিনব প্রতিবাদের সাক্ষী থেকে গেল গোটা বিশ্ব, জানিয়ে বিরোধী শিবিরে জোর চর্চা। চাপানুতোর তৈরি হয়েছে তৃণমূলের অন্দরমহলে। একদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবির নেতৃত্বে ব্লক তৃণমূলের সভাপতি মনিরুল ইসলাম, অন্যদিকে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মেহেদী হাসানের নেতৃত্বে বারাসাত দু নম্বর ব্লকের অধিকাংশ নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। মেহেদী হাসানের নেতৃত্বে মোমবাতি, মনোয়ারা বিবির নেতৃত্বে ডিজে আবির। এমন প্রতিবাদে ক্ষুব্ধ উচ্চ নেতৃত্ব। প্রসঙ্গত বলে রাখা দরকার, বারাসাত দু নম্বর ব্লক তৃণমূলের এমন রাজনৈতিক ফাটলের মূল কারণ দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলামকে সভাপতি পদে ঘোষণা করায়। এই মনিরুল ইসলামকে বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অধিকাংশ মানুষ অযোগ্যের তালিকায় রেখেছিলেন, পদ থেকে অপসারণের দাবিও তুলেছিলেন তারা। এর মাঝেই এসআইআর এর নামে নবনিযুক্ত ব্লক সভাপতি পদে মনিরুল নিজেকে জাহির করতে গিয়ে প্রদীপ করের মৃত্যুকে ঘিরে শোক মিছিলে ডিজে বাজিয়ে গানের তালে আবির মেখে ফেললেন। নিজেই অযোগ্যর তালিকায় শিরোনামে নিজের নাম রেখে গেলেন। একথা বোধহয় বলার অপেক্ষা রাখে না। বিস্তারিত শুনুন বিশ্ব দরবারে। শাসন থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
আমাদের কালকে একটা মিছিল করতে বলা হয়েছে, তো আমরা আজকে যে এনআরসির আতঙ্কে যে প্রদীপ করের মৃত্যু হয়েছে আমাদের জেলাতেই, তারই প্রতিবাদে সেই শোকের সঙ্গে আমরা মিছিলটা করেছি, প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে মিছিলটা করেছি। এবং সেখানে আমাদের এই সাতটা অঞ্চলের ম্যাক্সিমাম জনপ্রতিনিধি এখানে উপস্থিত, দুই জেলা পরিষদ সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্য সহ প্রধান উপপ্রধান এবং প্রত্যেক অঞ্চলের সভাপতি, বুথের কর্মীরা সবাই উপস্থিত থেকে আমরা আজকে এই শোকের মোমবাতি মিছিলটা করলাম। আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত টুয়ের বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত। নৃত্য পরিবেশনের সঙ্গে ডিজে ডান্স, সত্যিই খুব লজ্জিত, বলতেও খুব খারাপ লাগছে।
কর্মীরা বিশাল উৎসাহ এবং আমাদের নেত্রী বলেছিলেন যে এসআইআর করতে তারা কিন্তু দেবে না, কিন্তু সেই তারপরেও বিজেপিরা তারা এই যে একটা চক্রান্ত করে, এই যে ছাব্বিশে ইলেকশন এসেছে, যখন ইলেকশন আসে তারা একটা করে চক্রান্ত চালায়, সেই চক্রান্ত আজকের কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সভা আজকে কিন্তু করেছে, যে পথে নেমে যে এসআইআর করতে তারা যে করবে, একটা ভোটারের তালিকার থেকে যদি ভোট কেটে বাদ দেয় তার জন্য তৃণমূল কংগ্রেস এইরকম পথে নেমে তারা প্রতিবাদ করবে।
যে বলছে তাকেই তো কেউ চেনে না। আর আমরা ব্লকের নেতৃত্ব হিসেবে আমরা খুব লজ্জা বোধ করেছি আজকের ওই মিটিংটা দেখে। কেউ নাচছে, আবির খেলছে, ডিজে বাজাচ্ছে, ড্রাম বাজাচ্ছে, একজন মারা গেছে এসআইআরে আতঙ্কে শোক মিছিল হবে কি তারা আনন্দে, জানি না কি আনন্দ ওদের মনে এসছে। আমার মনে হয় এটা লজ্জা, আমাদের তো লজ্জাই। যারা করেছে তারা রাজনীতি সম্বন্ধে কোনো বোধ নেই, আনকোরা লোক, এদের হাতে ব্লকটা সেফ নয়। আমরা তার প্রতিবাদে আছি, মাঠে আছি, থাকবো যতদিন না এই প্যানেলটা বদলি হয়। আমার নাম মানস কুমার ঘোষ, আমি কেমিয়া খামারপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের।